চুয়াত্তর নম্বর ম্যাথটায় সামান্তরিকের দুইটা কর্ণ দেওয়া আছে, সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে বলছে। আর সামান্তরিকের যদি দুইটা কর্ণ দেওয়া থাকে, যদি দুইটি কর্ণ দেওয়া থাকে তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু দুইটা কর্ণের ক্রস গুণফলের মান। আর যদি দুইটা বাহু দেওয়া থাকে, দুইটা বাহু দেওয়া থাকে তাহলে সরাসরি দুইটা বাহুর ক্রস গুণফলের মান হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল। আচ্ছা, এখন এ আর বি এর ক্রস গুণফল যদি বের করি, এ আর বি দেওয়া ছিল, এ আর বি এর ক্রস গুণফল হচ্ছে I cap, J cap, K cap, তারপর three two two three two two, আর এই পাশে আছে ওয়ান মাইনাস থ্রি থ্রি। দুইটা ক্রস গুণফল কত আসবে? I cap six plus six six plus six minus J cap minus J cap nine minus two nine minus two plus K cap minus nine minus two minus nine minus two minus nine minus two equal কত আসে? Six twelve I cap minus seven J cap minus eleven K cap. আর এটার মান কত আসে? এ ক্রস বির মান আসে A cross B equal root twelve square seven square eleven square equal twelve square seven square eleven square R root three one four root three one four. সুতরাং সামান্তরিকটার ক্ষেত্রফল কত হবে? সামান্তরিকের ক্ষেত্রফল root three one four by two বর্গ একক equal eight point eight six বর্গ একক। বিরাশি নাম্বার ম্যাথটায় আমাদের দুইটা ভেক্টরের মান দেওয়া আছে হচ্ছে এফ বলের মান দেওয়া আছে বারো নিউটন আর ব্যাসার্ধ ভেক্টরের মান দেওয়া আছে চার মিটার আর মধ্যবর্তী অ্যাঙ্গেল দেওয়া আছে থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি। এদের ভেক্টর গুণফল বের করতে হচ্ছে। এখন বল আর সরণ ভেক্টরের ভেক্টর গুণফল হচ্ছে টাউ, টাউ বা টর্ক নির্দেশ করে, টাউ বা টর্ক নির্দেশ করে। এখন যদি আমি টাউ ইকুয়াল লিখি, টাউ ইকুয়াল হবে আর এই দুইটা ক্রস গুণফল। এখন এই দুইটা ক্রস গুণফল কি হয়? F vector আর ভেক্টর এর মান A B sine theta, sine এদের মধ্যবর্তী কোণ সাইন থিটা ইকুয়াল কত আসে? বারো ইন্টু চার ইন্টু সাইন সিক্সটি ইকুয়াল না বারো ইন্টু চার ইন্টু সাইন সিক্সটি একচল্লিশ point five six newton metre. আর যেটা কি করে? টর্ককে নির্দেশ করে, টর্ককে নির্দেশ করে নির্দেশ করে। চুরাশি নম্বর ম্যাথটায় দুই কেজি ভরের একটি বস্তুর গতিশীল কণার গতিবেগ দেওয়া আছে আর কণাটির অবস্থান ভেক্টর দেওয়া আছে, মূলবিন্দু সাপেক্ষে এর কৌণিক ভরবেগ নির্ণয় করতে বলছে। কৌণিক ভরবেগ যদি এল হয়, এটার কৌণিক ভরবেগের সূত্র হচ্ছে আর ইন্টু পি ভি। এখানে আর হচ্ছে অবস্থান ভেক্টর আর পি হচ্ছে তার রৈখিক ভরবেগ। এখন যা যা দেওয়া ছিল আমাদের, কি কি দেওয়া ছিল, আর ভেক্টরটা দেওয়া আছে হইছে R vector I cap plus J cap, R V vector দেওয়া আছে হচ্ছে three I cap plus three J cap minus two K cap. আমার রৈখিক রৈখিক ভরবেগ যদি বের করি তাহলে M into V, M into V করলে কত আসে? এম ইন্টু ভি, আর দুই কেজি ভর যেহেতু two into three six I cap, two into three six J cap, two into two minus four K cap. তাহলে এল ভেক্টর কি? I plus J cap cross six I cap plus six J cap minus four K cap. তাহলে এই দুইটা ক্রস ভেক্টর কত আসে? I cap J cap K cap one one zero three three minus two three three minus two equal I cap sorry six six minus two, তাহলে আসে I cap minus two plus zero, তারপর minus J minus two plus zero plus K cap six minus six six minus six, এটা হচ্ছে minus two I cap plus two J cap.
এই জায়গায় সরি এই জায়গায় ফোর, তাহলে এটা আসে মাইনাস ফোর আর এটা আসে জের বেলায় মাইনাস ফোর, তাহলে minus four plus four j cap answer. আটাশি নম্বর ম্যাথে সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু দেওয়া আছে আর এদের সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে হবে। এখন সামান্তরিকের সন্নিহিত বাহু দেওয়া থাকলে ক্ষেত্রফল ইকুয়াল হয় ক্ষেত্রফল ইকুয়াল হয় যে দুইটা বাহু দেওয়া থাকে তাদের ভেক্টরের ক্রস গুণফলের মান। এখন এ আর বি যেহেতু দেওয়া আছে এদের ক্রস গুণফলটা বের করলে কি আসে, A cross B equal I cap j cap k cap. I ক্যাপের মান আসে one minus four minus one, one minus four minus one, আর এটা আসে হচ্ছে minus two minus one plus one, তাহলে I cap minus four plus one minus j one minus two plus k cap minus one minus eight. তাহলে আমাদের ভেক্টরটা কত আসে, ভেক্টরটা আসে হচ্ছে minus plus five I cap minus four sorry minus four minus one, তো মাইনাস ফোর মাইনাস ওয়ান, তাহলে এই জায়গায় মাইনাস আইটা দিই আগে, মাইনাস ফাইভ I cap, তারপর এখানে আসে plus one plus one j cap, আর এ পাশে আসে মাইনাস নাইন কে ক্যাপ। তাহলে এ ক্রস বি এটার মান কত আসবে, five square plus one square plus nine square equal twenty five twenty five twenty six আর এইটটি ওয়ান সেভেন আর টোয়েন্টি ওয়ান জিরো সেভেন বর্গ একক। নব্বই নাম্বার ম্যাথে আমাদের একটা অবস্থান ভেক্টর দেওয়া আছে, বেগ এবং ত্বরণ নির্ণয় করতে বলছে। এখন কোনো কিছুর যদি অবস্থান ভেক্টর দেওয়া থাকে তাকে যদি আমরা সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তাহলে আমরা পাই হচ্ছে বেগ, আর বেগকে যদি আমরা সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তাহলে আমরা পাই ত্বরণ। এখন আর ইকুয়াল যেহেতু দেওয়া আছে, আর ভেক্টরটা দেওয়া আছে two t I cap plus three t square j cap, তাহলে ডিআর আর ডিটি হচ্ছে সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে টু I cap plus এখানে three t square six t j cap.
এটা হচ্ছে আমাদের বেগ। আর বেগকে যদি আমরা সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তাহলে এটা হচ্ছে zero plus six j cap, এটা হচ্ছে ত্বরণ। আর নব্বই নাম্বার একানব্বই নাম্বার ম্যাথটাও আমাদের সেম একটা অবস্থান ভেক্টর দেওয়া আছে, বেগ বের করতে বলছে। তাহলে ডিআর ডিটি, আর সমান কি দেওয়া আছে? Three meter per second, three plus four point two, three t plus four point two I cap plus five point three j cap. এখন এটাকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে three t three I cap, শুধু থ্রি I cap থাকে, সুতরাং বেগ কত? Three meter per second I cap.